আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচেই কলকাতা বনাম ব্যাঙ্গালোর, যেখানে কলকাতা নাইট রাইডার্সের প্রথম একাদশ কেমন হবে তার থেকেও বড় ইন্টারেস্টিং ব্যাপার যে কলকাতা নাইট রাইডার্সের ওপেনার কে হবে। অবশ্যই সুনীল নারিন, আজিঙ্ক্য রাহানে, ডিকক, এই তিনটে প্লেয়ারের মধ্যে একজন হবে, কিন্তু গুরবাজও মধ্যিখান দিয়ে চলে আসছে যদি এখানে লেফট রাইটে কম্বিনেশন দেখো। তো আপনাদের মতামত কলকাতা নাইট রাইডার্সের ওপেনার কাকে হওয়া উচিত নিচে কমেন্টে জানান। অ্যান্ড অ্যাজ এ আমার নিউজ অ্যান্ড সব কিছু রিগার্ডিং কী হবে আপনার বলছি যে কলকাতা নাইট রাইডার্সের মেবি এবং সুনীল নারিনকে ওপেনার নাও দেখতে পারেন আপনারা, এবং ওপেনার কাকে দেখতে পারেন একটা জিজ্ঞাসা চিহ্ন থাকলে তো রাহানের সাথে ওপেনিং করবে কে, সেটা হচ্ছে কুইন্টন ডিকক। তার প্রথম কারণ কারণও আপনাদের জানাচ্ছি যে প্রথমত লেফট রাইট কম্বিনেশন রাহানে এবং কুইন্টন ডিকক। আর দ্বিতীয় ব্যাপার তো এখানে যদি সুনীল নারিনকে ওপেনিং করা যায় তাহলে ভাই উইকেট কিপার ভারতীয় কোনো উইকেট কিপারকে খেলাতে হবে যে কিনা মিডিল অর্ডার এসে খেলে, কারণ ওপেনিংয়ে থেকে শুধু ওপেনিংটাই বেশি চেঞ্জেস হবে, তাছাড়া কোনো জায়গায় চেঞ্জ করতেই পারবে না কলকাতা নাইট রাইডার্স। একের পর এক প্লেয়ার ভাই লোয়ার অর্ডার থেকে দেখো middle order Rinku Singh, Ramandeep Singh and রয়েছে রাসেল, তার উপরে রয়েছে ভেঙ্কটেশ আয়ার, তার রামকৃষ্ণ রাঘবংশী, কিন্তু এখানে ওপেনারে ওপেনারেই শুধুমাত্র রাহানের জায়গা হচ্ছে এবং রাহানেকে তোমাদের খেলাতেই হবে। তো এখানে লেফট রাইট কম্বিনেশন আজিঙ্ক্য রাহানের সাথে কুইন্টন ডিকক ওপেন করছে আরসিবি ম্যাচে।